আসসালামু আলাইকুম স্যার। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাইম বাবা, তুমি কি বাবা, কেমন আছেন বাবা?
স্যার, আলহামদুলিল্লাহ। স্যার, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
করিমের বাবা আপনার খুব ক্লোজ ফ্রেন্ড।
হ্যাঁ, চিনি তো, চিনি তো।
তার খবর জানেন স্যার?
না, জানি না, কি হয়েছে ওনার? কি হয়েছে?
স্যার, সে নাকি খুবই অসুস্থ।
কি কও, তাই নাকি?
জি স্যার।
আসলে বাবা জানো, উনি তো গতকালকে আমার সাথে দেখা হয়েছিল, কিন্তু আসলে বাবা এই উনি অসুস্থ হয়ে গেছে আমি জানি না, কিন্তু বাবারা কখনো অসুস্থ হয় না বা বৃদ্ধ হয় না। গত পরশু দিন শুনলাম ওনার ছেলের নাকি কি একটা পরীক্ষার টাকা ওনার কাছে এই 40,000 টাকা চাইছে, কিন্তু হয়তো এই জন্য দুশ্চিন্তার কারণে হয়তো অসুস্থ হয়েছে। তো আমি জানি উনি তো অসুস্থ হওয়ার কথা না। তো আসলে বাবারা কখনো বৃদ্ধ বা অসুস্থ হয় না, ওরা দুশ্চিন্তার কারণে হয়তো অসুস্থ অনুভব হতে পারে।
স্যার, তাদের তো পারিবারিক অবস্থা ভালো না, তো এখন যদি আপনার দিক থেকে আপনি কিছু করতেন তাহলে আমরা সবাই মিলে কিছু করতে পারতাম।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে চলো যাই, দেখি কিছু করতে পারি কিনা।